বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুক্তাগাছাবাসী এবং সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের সবাইকে ঈদ মোবারক। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে একটি মুক্ত পরিবেশে পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার পর ঈদুল ফিতরের এই পবিত্র দিনে আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন এবং আমরা জানি, দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈরশাসনের কবল থেকে বাংলাদেশ আজকে মুক্তি লাভ করেছে। আজকে আমরা ঈদের ময়দানে নামাজ পড়ার অবারিত সুযোগ পেয়েছি। আজ থেকে এক বছর আগেও ঈদের ময়দানে নামাজ পড়ার কোনো অনুকূল পরিবেশ ছিল না, এমনকি ঈদের মাঠ থেকে অনেককে গ্রেপ্তার করার ঘটনাও ঘটেছে। আজকের এই অবারিত আনন্দের দিনে আমরা অত্যন্ত ব্যথিত, দুঃখিত এবং শোকাহত এই কারণে যে ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশ তথা ফিলিস্তিনের হাজার হাজার মানুষকে আজকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। আপনারা জানেন, গত সতেরো মাসে ফিলিস্তিনে পঞ্চাশ হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে, তার মধ্যে সতেরো হাজার হচ্ছে শিশু। এই নিষ্পাপ শিশুদেরকে হত্যা করে যে রক্ত প্রবাহিত করা হয়েছে, এই রক্তের প্লাবনে আজকে মুসলিম বিশ্ব শোকাহত এবং মর্মাহত। এই পবিত্র দিনে আমরা তাদের প্রতি সমবেদনা জানাই। আমি মুক্তাগাছার প্রিয় ভাইদের প্রতি আহ্বান জানাতে চাই যে পবিত্র কোরআন এবং ইসলামের বিধান অনুসরণ করে আমরা এক কাতারে যেমন মাঠে নেমেছি, এসেছি, এখানে কোনো ভেদাভেদ নেই। তদ্রূপ কোরআনের বিধান প্রতিষ্ঠার মাধ্যমে এমন একটি সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে চাই যে সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো পার্থক্য থাকবে না, সবাই এক কাতারে থাকবে। পবিত্র ঈদুল ফিতর আমাদের জন্য সেই সুন্দর দিন বয়ে আনুক। আগামী দিনে মুক্তাগাছার এই জমিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর পরিবেশ গড়ে তোলার মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ভূমিকা পালন করতে যেন সক্ষম হই। আপনারা সকলেই সম্মিলিতভাবে সেই প্রচেষ্টা চালাবেন। আপনাদের সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।